বাংলাদেশ প্রথম সিরিজ শ্রীলঙ্কার সাথে হেরে লজ্জাজনক অবস্থায় আছে। এখন ওয়ানডে প্রথমটা হেরে দ্বিতীয় ওয়ানডের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। তারা প্রথমটা হারছে, এখন সিরিজ হারার অপেক্ষা। বড় পরিবর্তন নিয়ে মাঠে নামছেন বাংলাদেশ টাইগার দল। ওপেনিংয়ে থাকবেন, বোলিং হিসাবে থাকবেন এখানে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিদ হাসান তামিম। তাসকিন আহমেদের চার মাস পরে ফিরে তার বাংলাদেশের সেরা ফাস্ট বোলার, সে তা দেখিয়ে দিয়েছেন যে আমি বাংলাদেশের ফাস্ট বোলার। তানজিম হাসান সাকিব দারুণ ফর্মে ছিলেন, তাসকিনও দারুণ ফর্মে আছেন, গত ম্যাচে ভালো বল করছেন। এবার স্পিনার হিসেবে রিশাদ হোসেন আসতে পারেন, তার জায়গায় তানভীর বাদ পড়তে পারে এই আসরে, এই সিরিজে। বাংলাদেশ জয় নিয়ে ফিরুক, এটাই বাংলাদেশের ক্রিকেট ভক্তদের আশা, প্রত্যাশা নিয়ে থাকছে বাংলাদেশ। ফিনিশার হিসেবে থাকবেন জাকির আলী এবং রিশাদ হোসেন। আর বোলিংয়ের কথা তো নাই বললেই নয়।